আমি এখন আছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে মেইন ভবন, যেই ভবনে আপিল বিভাগের কার্যক্রম সংগঠিত হয়, সেই ভবনের ছাদে। সামনে যেই খোলা মাঠটি দেখতে পাচ্ছেন, এটা ইনার গার্ডেন, অর্থাৎ এখানে কোনো লং ভ্যাকেশনে যখন কোর্ট থাকে, ভ্যাকেশনের পর যখন প্রথম কার্যদিবস হয় কোর্টের, প্রায়ই এখানে সেই কার্যদিবসে সৌজন্য সাক্ষাতের ব্যবস্থা করা হয়। আইনজীবী এবং বিচারপতিদের মধ্যে যে সৌজন্য সাক্ষাৎ, চা কফি খাওয়া হয় আর কি এখানে বসে, সে একটা আয়োজন করা হয়। পাশাপাশি এই ইনার গার্ডেনে কেউ কোনো আইনজীবী বা বিচারপতি মারা গেলে এখানেই তাদের জানাজার ব্যবস্থা করা হয়। আমার সামনে যে কক্ষগুলো দেখা যাচ্ছে, ছাদের যে কক্ষগুলো, এই কক্ষগুলোতে নথিপত্র থাকে। আপিল বিভাগের যাবতীয় নথিপত্র এই ছাদের এই চার সাইড দিয়ে যে কক্ষগুলো আছে এখানেই থাকে। সামনে এখন যেটা দেখতেছেন, এটা আমরা প্রায় আপনারা বা আমরা দেখে থাকি টিভি বা যে কোনো মিডিয়া যখন নিউজ করে, সেই নিউজে এই গম্বুজটি দেখানো হয়। এই সেই গম্বুজ আমি ছাদ থেকে একবারে কাছ থেকে এটা দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে গোল চত্বর, এখানেও কিছু আপিল বিভাগের কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম এখানে পরিচালিত হয়। দেখতেছেন খুব সুন্দর করে, দেখেন কি সুন্দর করে এই গার্ডেনের সৌন্দর্য বাড়ানোর জন্য যে কতভাবে কাজ করা হয়েছে এখানে। আমি আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব, আরও কাছ থেকে। এখানে একটা লিফট হবে, সেই লিফটের কার্যক্রমের জন্য। আমি এখন আছি প্রধান বিচারপতির যে কোর্ট, সেই কোর্টের একবার উপরে। এর নিচ, এই বাম সাইডে যে রুমগুলো দেখা যাচ্ছে সবগুলো সেকশন, পেপার বুক শাখা। ভেতরটা এই গম্বুজের নিচে ভেতরটা আগে কিছু বাতিল কাগজপত্র, পেপার বুক এগুলো রেখে দিত। রিসেন্টলি এখানে পরিবহন শাখার কার্যক্রমের জন্য ই করা হয়েছে। একবারে কাছ থেকে, আমি জানি না এত কাছ থেকে আপনারা আগে কোনো ভিডিওতে দেখেছেন কিনা। এটা বাংলাদেশ বার কাউন্সিলের ভবন দেখা যাচ্ছে। আমি এখন নিচে চলে যাচ্ছি। এটা হলো নিচ থেকে ইনার গার্ডেনের কি সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো একবারে নিচ থেকে। এখানে কিন্তু সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে। তো এখন দিনের বেলা, যার জন্য লাইটিংগুলো এখন আপনাদের দেখাতে পাচ্ছি না।
এখানে প্রায় হাঁটাচলা করা হয়। ইনার গার্ডেনের সৌন্দর্য। এখানটাই যদি কোনো আইনজীবী বা বিচারপতি মারা যান, এখানেই মৃতদেহে এনে জানাজা নামাজ এখানে আদায় করা হয়, ঠিক এখানটাই রাখা হয়। এটা হচ্ছে একবারে ইনার গার্ডেনে ঢোকার যে মেন একটা গেটের মতো আছে, এইটা এই আমি এখন সেখানে দাঁড়িয়ে আছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।